আমি আমার বাবা মার মুখের দিকে তাকিয়ে, আমার ছোট ভাইটার মুখের দিকে তাকিয়ে আমি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হচ্ছি।
আচ্ছা, আপনি বিয়ে করলেই সমাধান আপনি কেন মনে হইতেছে যে বিয়ে?
আমি এটাই মনে করছি যে আমার পিছে এখন যে খরচটা হচ্ছে, দেখা যায় আমি বাসায় আমি চলে গেলে, আমি আমার বিয়ে হয়ে গেলে আমার হাজবেন্ড যদি ভালো হয় তাহলে হয়তো দেখা যায় সেও কিছু দিল, আর আমার পিছে যে খরচটা হলো সেটাও আমার বাবা মার থেকে বেঁচে গেল।
পরিবার থেকে কি কোনো রকম অবহেলার শিকার হয়েছেন নাকি?
না, আমি আমার পরিবার থেকে কোনো অবহেলার শিকার হইনি। তবে আমার পরিবারের জন্য আমি অনেকটাই টেনশনে থাকি, তাদেরকে কিভাবে আমি হেল্প করতে পারি সবসময় আমি এই টেনশনটা করে গেছি, এই চিন্তাটা আমি করে গেছি, আর এখনও সেটা করে যাচ্ছি।
আচ্ছা, আপনি যে আবার হচ্ছে যে বিয়ে বসতে চাইতেছেন, তো যদি আবারও এরকম পুনরায় আপনার সাথে ঘটে তখন?
সেজন্যই আমি আজকে আপনাদের কাছে আসছি। তাই আপনারা আমার এই প্রশ্নটা অন্তত করবেন না, কারণ আমি আপনাদের কাছে আসছি আমার অনেক আশা নিয়ে যে আপনারা ভালো একটা ছেলে দেখে বুঝে তারপরে আমার জন্য আপনারা সেটা রাখবেন, মানে সেটা আমার জন্য
আমরা আপনাদের সাথে শুধু যোগাযোগ করে দিতে পারবো আপনার সাথে, সে ভালো মন্দটা সেটা তো আপনারা বুঝে নেবেন, তাই না?
না, সেটা তো আছেই, তারপরে তো আপনাদের কাছেও তো কিছু দায়িত্ব থাকে। আপনারা যে দায়িত্ব হাত ছাড়া দিয়ে চলে যাবেন সেটা তো হবে না। আমি যদি এটা কোনো বিপদে পড়ি তার জন্য তো দায়ভার আপনাদেরই নিতে হবে।
তো যারা কমেন্ট করবে বা আপনার সাথে যোগাযোগ করবে তারা তো আমাদের পরিচিত না, তাদের সাথে কথা বলতে পারি,
পরিচিত না, আপনি তাদের পরিচিত হবেন, তাদের যোগাযোগ নেবেন, তারা কিভাবে আছে, কোথায় আছে, তারা আগে কিভাবে চলাফেরা করছে, তাদের আচরণ ব্যবহার কি, তাদের সব কিছুর খবর আপনাদেরই তো নিতে হবে। আমি একটা মেয়ে মানুষ হয়তো এত কিছু পারবো না।
সেটা তো দায়িত্ব আপনার বা আপনার পরিবার।
নো, আমি আমার পরিবারের সিদ্ধান্তে কিন্তু আমি এখানে আসিনি, আমি আসছি আপনাদের কাছে আপনাদের সাহায্য নিতে। আর আপনারা যদি কথা বলেন তাহলে তো আমার এই প্রতিবেদন করার কোনো মানেই হয় না।
তার মানে আপনি বলতেছেন যে আপনার বিয়ে শাদী সবকিছুর দায়িত্ব আমাদের নিতে হবে নাকি?
হ্যাঁ, আপনাদেরই নিতে হবে।
কেন আমাদের দায়িত্ব নিতে হবে কেন?
আমার জন্য শুধু এইটুকুই করলে হবে যে আমি একজন মনের মতন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমাকে সে সম্মান করবে, রেসপেক্ট করবে, আমার সমস্ত চাহিদা সে পূরণ করবে। আমি তার কাছে প্রতিদিন পোলাও কোরমা খেতে চাই না, আমি ডাল ভাত খেয়ে থাকতে পারলেই রাজি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি আমার দিক থেকে তাকে ভালোবাসা কোনো কমতি রাখবো না। শুধু এরকম একজন মনের মানুষ যদি আপনারা একটু খুঁজে কষ্ট করে দিতে পারেন তাহলে আমার জন্য অনেক উপকার।
আপনার মনের মানুষের যে হবে তার কোনো আপনার কোনো রকম চাহিদা আছে কিনা যে তার এটা থাকতে হবে, এটা থাকতে হবে?
আমার কোনো চাহিদা নাই তার প্রতি, কিন্তু আমার কথা একটাই, আমার বাড়িতে কোনো যৌতুক দিতে পারবো না।
হুম।
যদি কেউ যৌতুক ছাড়া আমাকে বিয়ে করতে চায় আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, যৌতুক নিল না কিন্তু তার হচ্ছে যে বয়স বেশি বা প্রবাসী, অনেকের তো এরকম ইয়ে থাকে।
হ্যাঁ, বয়স বেশি হোক সমস্যা না, কিন্তু প্রবাসী হলে হবে না।
কে প্রবাসীরা কি দোষ করলো?
প্রবাসী হলে হবে না, কারণ প্রবাসীদের একটাই সমস্যা, ওরা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস প্রবাসে থাকে, আর ওদের মন চেঞ্জ হয়ে যায়।
প্রবাস তো থাকে নিজেদের পরিবারের ভালোর জন্য।
হ্যাঁ, পরিবারের ভালোর জন্য ওরা সব কিছু করতে পারবে, বাবা মা ছাড়তে পারবে না, ওরা সব কিছু করতে পারবে, কিন্তু বউ ছেড়ে দিতে পারবে।
না, অনেকে তো শুনি যে বউ পাগল হয়ে যায়।
সবাই এক না, বেশিরভাগ ছেলেরাই তোমার প্রবাসে যারা থাকে বেশিরভাগ ছেলেরাই বউয়ের প্রতি কোনোদিন আসক্ত থাকে না। ওরা শুধু একটা কথা, তোমারটা তুমি পাইলেই তো হয়েছে, আমি যা খুশি তাই করবো।
তার মানে আপনার ডিসিশন যে আপনি প্রবাসী ছাড়া যেই আসুক তারই বিয়ে করবেন, বয়স কম বেশি হোক তার সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপুকে আপনারা নক দিবেন ভালো মন নিয়ে, কোনো রকম বাজে মন্তব্য করবেন না, না জেনে শুনে। উনি একবার প্রতারিত হয়েছে, এই জন্য আর দ্বিতীয়বার প্রতারিত হতে চায় না। আপনারা যারাই বিয়ে করতেছেন তারা নক দিবেন, মানে যাদের দরকার। শুধু শুধু নক দিয়ে, মেসেজ দিয়ে, কল দিয়ে বিরক্ত না করাই ভালো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন।